সেদিন জামাইকে ডেকে বললাম, ওগো শুনছো? জামাই বলল, হ্যাঁ বুঝতে পারছি, এই নাও দুইশো টাকা, যাও অফারে খাইয়ে আসো। আমি তো তাকাই আছি মুখের দিকে, কিরে পাই বুঝলো কিভাবে আমি যে টাকা চামু। পরে ভাবলাম, ও আচ্ছা, এখানে যে offer দিছে সেটা তো সেও জানে, এই জন্য সে দুইশো টাকাই দিছে বুঝে শুনে। আসল কথা হচ্ছে মেরাজনগরের যে রেস্টুরেন্টটা ইয়ামি রেস্টুরেন্ট, সেখানে নাকি offer দিয়েছে নব্বই টাকায় বার্গার এবং নব্বই টাকায় রাইস বল পাওয়া যায়। তো আমি দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম এবং যেই দেখি রান্নাঘরে রান্নাবান্না চলছে, একটু উঁকি মেরে দেখলাম যে কিভাবে রান্নাবান্না করে। দেখলাম পরিবেশ অনেক ভালো আছে এবং তাদের পারমিশন নিয়ে আমি ভিডিওটা করেছি। বললো যে হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন। ঘ্রাণ নিয়েই বুঝলাম যে না, খাবার অনেক ভালো হবে। তো এবার বসা যাক। বসার তো কোনো সিট তেমন পাচ্ছিলাম না, কারণ সবাই জেনে শুনে এখানে চলে আসছে অফারে খাবার খেতে। নজরে প্রথমেই দেখে নিন মেনু কার্ডটা, সেখানে হাইয়েস্ট একটা প্রাইস আছে দুইশো আশি টাকা। সবগুলো রিজনেবলের মধ্যে দেখে খুবই ভালো লাগলো। তো আমি রাইস বল এবং একটা রেগুলার বার্গার অর্ডার দিয়ে দিলাম এবং অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে আর কখন খাবো। সবগুলোর দাম রিজনেবল ছিল, এজন্য খাইতে তো মন চাইছিল অনেক কিছু, কিন্তু আমি ডায়েটে আছি তাই বেশি কিছু খাইলাম না। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন জাফা আপনি কোথায় গেছিলেন অফারে খাইতে? আমি গেছিলাম মেরাজনগরে এক স্বপ্নের যে শোরুমটা আছে তার সোজাসুজি তাকাইয়ে দেখবেন আকাশের দিকে যে ইয়ামি কিচেন রেস্টুরেন্ট। এই অফারটা চলবে সেপ্টেম্বর মাস জুড়ে। আপনারা যারা এখনো যাননি, এখনো যেয়ে খায়া দেখেননি, তারা অবশ্যই খায়া যেয়ে দেখবেন যে কেমন। আর এখানে লোকেশনটা কিন্তু মোটামুটি ছোটোর মধ্যে ভালো আছে, বসা যাবে একদম কমপক্ষে পনেরো থেকে বিশ জন বসা যাবে এখানে। ফ্যামিলি নিয়ে যেও আপনারা খেতে পারবেন। আর এই offer কিন্তু মিস করা যায় না, কারণ খাবার মোটামুটি ভালোই ছিল। আবার বলতে পারেন, আফা আপনি রেস্টুরেন্টে গেছেন কিন্তু টিস্যু নেন নাই। হ, টিস্যুর দিকে আমার কিন্তু নজর আসিল, মোর পোলা এদিকে দেখতাছিল। তো আমি বললাম যে বাপ এদিকে নজর দিস না, টিস্যু টিস্যু ধরিস না, এটি ভালো কাজ না, বুঝছো। ছেলে বললো যে আম্মা তুমি যে গতবার নিছিলা টিস্যু, আমি কিন্তু তখন দেখছি, এটা কিন্তু খুবই খারাপ কাজ করছো, এবার কিন্তু নিও না। আমি কি না বাপ, আমি এবার নিতাম না, রাইখাতে জায়গা মতো, এবার দেখলে মাইরটারও দিতে পারো, কারণ মোরা অফারে খাইতেছি, অফারেই খাইয়া যায়। যাই হোক, মানুষ বেশি আসলে দেখা পনেরো বিশ মিনিট পর খাবার চলে আসছে। এবার আপনাদের রিভিউ দেবো খাবার কেমন হয়েছে। রাইস বলটা আমার কাছে ভালো লাগছে, যে পরিমাণও ভালো ছিল, একজনের জন্য পারফেক্ট। আর আপনি যদি বেশি খান এটা আপনার দোষ, আপনি বেশি খাইলে এটা তো আপনার এক প্লেট হইব না, হলে আপনি ডাবল নিতে পারেন, কারণ দাম কম আছে। একটা কথা বলি, আপনারা যারা অফারে খেতে যাবেন অবশ্যই একটু সময় নিয়ে যাবেন, কারণ সবাই আসে তো একটু সময়ের ব্যাপার স্যাপার থাকে। তারপর বলি বার্গারের কথা, যেহেতু আমি রেগুলার বার্গার অর্ডার দিয়েছি offer ছাড়া, তো বার্গারটাও মোটামুটি ভালো ছিল খেতে। যারা এখনো যাননি তাড়াতাড়ি চলে যান এবং অবশ্যই যাওয়ার সময় এই সিঁড়িটায় দিয়ে উঠতে এবং নামতে সতর্কতা অবলম্বন করবেন, কারণ এইখান দিয়ে পড়ে যদি হাত পা ভাঙে তাহলে নব্বই টাকার জায়গায় কিন্তু নব্বই হাজারও লাগতে পারে। বি কেয়ারফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।